This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তাহলে একটা জিনিস পরিষ্কার বুঝতে পারছেন, যতগুলো ভিডিও আপনাদের এখন পর্যন্ত দেখিয়েছি, যতগুলো অডিও ক্লিপ আপনাদের শুনিয়েছি, কলকাতা পুলিশ তার সত্যতা স্বীকার করে নিল। আমরাও তো বলছি যেটা পুলিশ বলেছে এই ফোনগুলোর প্রসঙ্গে তার সঙ্গে এই এই অডিও ক্লিপের কোনো ফারাক নেই। এবং পুলিশ সত্যিই তো তারা কোথাও গিয়ে বলেনি ওখানে আত্মহত্যা করেছে বা মৃত্যুর কথা, এগুলো পুলিশের আইসি যিনি ফোন করেছিলেন তিনি একবারও বলেননি। কিন্তু যিনি মৃত্যুর খবরটা দিলেন ওই অ্যাসিস্ট্যান্ট সুপার, তার বক্তব্য ধাপে ধাপে কিভাবে বদলালো শুনলেন তো। যদি প্রথম থেকে এটাই সিদ্ধান্ত হয়ে থাকে যে জানানো হবে না, যারা পৌঁছে গেলে তারপর তাদের বলা হবে, তাহলে মাঝ রাস্তায় তৃতীয় ফোনে জানিয়ে দিলেন কেন? এবং সেটার মধ্যে যে অসুস্থ, যাকে এমার্জেন্সিতে নিয়ে গিয়ে ভর্তি করা হয়েছে, যার অবস্থা খারাপ, সে সুইসাইড করেছে বলা হলো কেন? এত কিছু থাকতে হঠাৎ সুইসাইডের প্রসঙ্গ করতে গেল, মৃত্যুর কথা বলতে পারতেন। যদি সুইসাইড হতো তাহলে নয় বলা যেত যে হয়তো তাৎক্ষণিক একটা উত্তেজনার মধ্যে দিয়ে তার মুখ থেকে সত্যি কথাটা বেরিয়ে গেছে, তাও তো হয়নি। ওটা যে ধর্ষণ এবং খুন সেটা পরিষ্কার ছিল। তাহলে হঠাৎ করে সুইসাইড, আত্মহত্যার তত্ত্বটা এলো কোত্থেকে? এতটা সংবেদনহীনভাবে একজন ধীর স্থিরভাবে জানিয়ে দিলেন কি করে? তারা তারা মৃত্যুর সংবাদ দিচ্ছিলেন, গলাটা শুনলেন, এবং তাকে এখন পর্যন্ত জেরা করা হয়েছে কিনা সেটা কলকাতা পুলিশ বলতে পারবে, সেটা সিবিআই বলতে পারবে। তাদের তদন্তের ধরন ধারণ কি করবেন তারা না করবেন এটা তাদের ব্যাপার, আমরা বলতে পারি না। আমরা শুধু বিষয়গুলো যেগুলো চোখের সামনে দেখছি, কানে যেগুলো লাগছে, ওই কোনো রকম সমবেদনাহীন একটা সুর আপনাদের সামনে, সেই আরেকটা অসঙ্গতি না, এটা আপনাদের তুলে ধরলাম। এবং ওই সুইসাইডের কথা কলকাতা পুলিশ পরিষ্কার জানিয়ে দিল যে ভিকটিমের ফ্যামিলির সঙ্গে যোগাযোগ করেছে হাসপাতাল কর্তৃপক্ষ, আমরা কোথাও মৃত্যুর কথা বলিনি, সুইসাইডের কথা বলিনি। অর্থাৎ যদি মৃত্যু নিয়ে কোনো, মৃত্যুর খবরটা নিয়ে কোনো অসঙ্গতি ঘটে থাকে, পুলিশের মতে তার দায় সম্পূর্ণভাবে হাসপাতালে। এবং ডিসি সেন্ট্রালের কথা অনুযায়ী এই যে একবার অসুস্থতা, একবার আত্মহত্যা, এই যেগুলো বলা হয়েছিল, এই যে বাড়ি তিলোত্তমার বাড়িতে ফোন করে যা যা করা হয়েছিল, যেগুলো আপনাদের শোনালাম, এগুলো ঠিক এবং এগুলো তারা অলরেডি সিবিআইকে দিয়ে দিয়েছেন। অর্থাৎ ফোন করে তিলোত্তমার বাড়িতে খবর দেওয়ার ক্ষেত্রে যদি কেউ ফাঁপড়ে পড়েন তাহলে কিন্তু হসপিটাল অথরিটি পড়বেন, পুলিশ এক্ষেত্রে হাত ধুয়ে ফেলল। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো, এক্ষেত্রে সেই হাসপাতাল কর্তৃপক্ষ হলেন অ্যাসিস্ট্যান্ট সুপার, যিনি তিলোত্তমার বাড়িতে তিনবার ফোন করে তিন রকম কথা বলেছিলেন, যাকে কলকাতা পুলিশও ডাকেনি আর এখন পর্যন্ত সিবিআইও নাকি জিজ্ঞাসাবাদ করেনি বলে শোনা যাচ্ছে। যদি লুকিয়ে চুরিয়ে আলাদাভাবে কিছু হয়ে থাকে জানি না। অথচ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ আজ নিয়ে তেরো দিন সিবিআইয়ের মুখোমুখি হলেন এবং গত বারো দিনের মতো আজও একটু আগে সিবিআই দপ্তর থেকে বেরিয়ে গেলেন। আচ্ছা, সন্দীপ ঘোষ একাই কি এই যাবতীয় ধোঁয়াশা কাটিয়ে দিচ্ছেন নাকি? তাই জন্য আর কাউকে দরকার পড়ছে না তিনি, এবং তাকে এত বেশি করে দরকার পড়ছে। তেরো দিন ভাবা যায়, সকাল থেকে সন্ধে পর্যন্ত কেউই ইতিপূর্বে দেখেননি, এবং তাও হেফাজতে না নিয়ে। এর আগে অনুব্রত মণ্ডলকে ভালো করে জিজ্ঞাসাবাদ করার জন্য দিল্লি নিয়ে গেছিল সিবিআই। এক্ষেত্রে অদ্ভুত ব্যাপার। আর যে অ্যাসিস্ট্যান্ট সুপারকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজনীয়তাই অনুভব করছে না সিবিআই, তিনি কি দুধ আর জল আলাদা করে দিচ্ছেন ওই বক্তব্যগুলোর মধ্যে, নাকি দুধ আর জলটা আলাদা করার কাজটা সন্দীপ ঘোষ করছেন? দেখুন, আঠেরোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট দেহ রেখেছিলেন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। তার মাত্র কয়েক মাস আগেই ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়েছে। সংসদীয় নির্বাচনী রাজনীতি ময়দানে আসতে তখনও ঢের দেরি। ঠাকুর রামকৃষ্ণ দূর দূরান্তে রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না, কিন্তু রাজনীতি তাকে ছাড়বে, তাকে যুক্ত করে নেবে না, হয় নাকি? কাল মেয়ো রোড থেকে যত মত তত পথের জনককে উদ্ধৃত করে দলীয় কর্মীদের একটা পরামর্শ দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠাকুর রামকৃষ্ণের উপদেশ সহজেই মানুষ বুঝতেন, কারণ সহজ সরল বক্তব্য ছিল তো, কিন্তু তাকে কোট করে রাজনৈতিক উপদেশ মানুষ ঠিকঠাক বুঝতে পারছেন তো? হ্যাঁ, সম্ভবত বুঝতে পারছেন না। কেন? কি রয়েছে সেই উপদেশে যে সেটাকে আলাদা করে ব্যাখ্যা করে দিতে হচ্ছে? এর আগে কিন্তু আমরা কোনো এরকম বক্তব্য দিয়ে তার পরের দিনই সেই বক্তব্যের ব্যাখ্যা দিতে শুনিনি। তাহলে কি অস্বস্তি, চারপাশে একটা চারপাশটা একটা অস্বস্তির বাতাবরণে রয়েছে, কেউ কিছু বলেও স্বস্তিতে থাকতে পারছেন না, পাছে লোকে ভুল বুঝে ফেলে।
যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোঁস তো করতে পারেন। আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন, ফোঁস করতে শিখুন।
দিদি তার ভাইদের বলছে তোমরা ফোঁস করা শুরু করো, কাল থেকে ফোঁস করা শুরু হয়ে যাবে, ফোঁস ফাঁস শুরু হয়ে যাবে, অর্থাৎ মার দাঙ্গা শুরু হয়ে যাবে কাল থেকে।
যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, মুখ্যমন্ত্রী তত পুলিশ আছে তো, অপ্রীতিকর ঘটনা ঘটলে আটকাতে পারবে তো? এর দায় কিন্তু মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
এর শেষ দেখে ছাড়তে হবে। যে ভাষায় মেয়ো রোডে ধমকেছে, চমকেছে, এটা মুখ্যমন্ত্রী না তালিবান, এটা মুখ্যমন্ত্রী না হিটলার।